সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কঙ্ক্রদীপমালাধম শরণম গচ্ছ আমি পূজারী শ্রীমতী বুদ্ধের চরণের দাসী দুঃখের ভাবসাগরের মধ্যে দিয়ে আমার আকুতি তোমার চরণে আমায় পড়াও তোমার জ্যোতির টিকা সমস্ত মলিন সমস্ত কালো সমস্ত লজ্জার আবরণকে খুঁচিয়ে জ্বালাও প্রদীপ শিখা আমি পূজারিণী শ্রীমতী বুদ্ধের চরণের দাসী ছাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রছিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সন্ধ্যা বেলায় সুচি বাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদ মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় ko anok prodeepo mala রাজা হলো পিতার আসনে আসি পিতার ধর্ম শনীতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথার যেন মনীষার বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল নাহিয়া বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মন্সী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সে থাক হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে স্মৃতি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্ত রবির রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুকলা বসে একাকী পড়িতে নিরত কাব্য চমকে উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল তারি। শ্রীমতির হেরি পুঁথি রাখি ভুমে দ্রুত পদে গেল কাছে কহে তার কানে কানে রাজার আদেশ এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘারি হে পুরো বাসিনী সবে কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে লক্ষীন আরতি ঘন্টা ধরিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশীর স্বচ্ছ তীরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান এক সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে কখনো আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো মুক্ত তখনই ছুটি আসি শুধাল কে তুই ওরি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন ফলকে পড়িল লিখা সেদিন শারদ স্বচ্ছ নিষিধে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ মূলে নিবিল চকিতে শেষ শিখা